রাজের সাথে থাকতে চাই, রাজকে বিয়ে করতে চাই, এর জন্য আমার বাসা থেকে বের করে দিয়েছে। কারণ হচ্ছে আমার রিলেটিভ, আমার কাজিন, আমার ফ্যামিলি, বাবা মা, ভাই বোন কেউ আমার সাথে ঠিকমতো কথা বলে না। তো আমার কথা হয়েছে যে আমার ফ্যামিলি আজকে আমার পাশে নেই রাজের জন্য, রাজকে ভালোবাসি বলে, রাজের ফ্যামিলির জন্য। তো আমার কথা হচ্ছে আমি যদি আজকে ফ্যামিলিগতভাবে একটা সাইডে সরে যাই, আমার আসলে আমি এখন এতটুকু বুঝি আমার সম্মান যা যাবার গিয়েছে, আমি শুধু এখন একটা কথাই বুঝি, আমার অধিকার আমি চাই। আমার যে প্রেম, আমার যে সম্মানটা রাজ নিয়েছে সেটা আমাকে ব্যাক দিতে হবে। এখন অনেকেই বলে যে সম্মান কিভাবে ব্যাক দিবে, তো এখন আমার যদি সম্মান রাজ ব্যাক দিতে না পারে, রাজের মা না দিতে পারে, তো আমি আমার যে সম্মানটা রাজকে দিলাম সেই সম্মানটা রেখে আমি কিভাবে ব্যাক করব? এটা কখনোই সম্ভব না। যেরকম রাজ আমার সম্মান দিতে পারতেছে না বা পারবে না, আমিও আমার সম্মানটা রাজকে দিয়ে ব্যাক করতে পারবো না। সে ব্যাক করার রাস্তা আমার জন্য বন্ধ হয়ে গেছে। সো একটা ছেলে মেয়ে যখন ফিজিক্যাল রিলেশনে যায়, ভালোবাসায় যায়, সেখানে কিন্তু কি হয়, একটা সম্পর্ক বৈধভাবে প্রকাশ করা মানে হচ্ছে বিয়ে। তো এখন যদি রাজ আমাকে বিয়ে না করে, আমার আসলে কোথাও যাওয়ার জায়গা নেই, কারণ আমার ফ্যামিলি পাশে নাই। তো রাজের জন্য আজকে আমার ইজ্জত নিলামে লাগলো, ফ্যামিলি আমার চলে গেল। তো আমি এখন রাজকে ছাড়া আমি অপশন কিছুই পাচ্ছি না। আমি আসলে রাজকে অনেক ভালোবেসে ফেলেছি। শারীরিক সম্পর্ক ফিল আমরা অনেকের সাথেই ফিল আসতে পারে, বাট ভালোবাসার ফিল সবার সাথে হয় না। ভালোবাসার ফিল, সেক্স যেহেতু দুটো একসাথে হয়ে গেছে, সো আমি রাজকে ছাড়তে পারছি না। রাজের জন্য আমাকে যদি অনেক কিছু করতে হয় আমি সেটা করব, এবং আমি যতদিন বেঁচে আছি ততদিন রাজকে আমি কখনোই ছাড়বো না, রাজের ফ্যামিলিকেও ছাড়বো না, যত পর্যন্ত আমি আমার অধিকার না পাবো। আমার অধিকার দিতেই হবে। আমি রাজের জন্য সব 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 আমার আজকে কিছুই নেই রাজ ছাড়া। আমার যদি কিছু থেকে থাকে সেটা রাজ আছে। এবং রাজকে এতটা ভালোবাসার কারণে হচ্ছে টানা দুই মাস, টানা আড়াই মাস এই ছেলেটা আমার কাছে ছিল, এবং এমনভাবে ছিল সে একটা রাজ একটা ইনোসেন্ট বাচ্চার মতো আমার কাছে ছিল। রাজ রাজকে আমি যদি কিছু বলতাম, আমার বলতে দেরি হতো, করতে দেরি হতো না। তো আমার কথা, একটা ছেলে যদি এনজয় হিসেবে কোনো মেয়ের কাছে আসে, তাকে কিন্তু এতটা রেসপেক্ট, এতটা সম্মান, এতটা ভালোবাসা, এতটা বিশ্বাস কখনোই করবে না। রাজ যে আমার কাছে ছিল, তার পার্সোনাল মোবাইলটা আমি ব্যবহার করতাম, কে টেক্সট করেছে, কি কথা বলছে, সবকিছু আমি জানতাম। তো আমার কথা, একটা ছেলে আমাকে এতটা টাইম, এতটা সম্মান, এতটা ভালোবাসা দিয়ে যদি চলে যায়, এটা তো আর কেউ বিশ্বাস করবে না। তো আমি কখনোই বিশ্বাস করি না রাজ আমাকে ছেড়ে যাবে। আমি বিশ্বাস করি রাজ আমার, শুধুই আমার।